রেগুলার চনাবুট খেতে খেতে যখন খুব বিরক্ত, তখন বানিয়ে ফেললাম ভীষণ মজাদার দই চনা চাট। খেতে দারুণ মজা আর অবশ্যই পেট ঠান্ডা করা রেসিপি, যেটা একবার করলে বারবার সবাই খেতে চাইবে। হ্যাঁ, আমি সবার পছন্দের দই চনা চাটের কথা বলছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি খুব সহজে দই চনা চাটটি বাসায় রেডি করেছি। সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, welcome to Moments by Nazreen. আশা করি সবাই ভালো আছেন। চলুন তাহলে দেখিনি আমি কিভাবে আজকে দই চনা চাটটা বানিয়েছি বাসায়। রেসিপিটি করার জন্য আজকে আমি নিয়েছি সাদা চনাটা, যেটা দেখতেও সুন্দর লাগে আর যখন আমি ডেকোরেশন করব খুব সুন্দর একটা কালারফুল একটা লুক দিবে। আমি আমার প্রয়োজন মতো কিছু চনা আমি 3 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। দেখুন ফুলে গেছে একদম, দেখতে অনেক বড় বড় হয়ে গেছে, খুব সুন্দর করে ফুলে গেছে। এরপর আমি একটা পাতিলে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে, পানি একটু বেশি করে দিলেই ভালো, আমি সেদ্ধ করতে দিব। সাথে একটা আমি আলু দিয়েছি
আর সামান্য লবণ।
আমার চানাটা সেদ্ধ হয়ে গিয়েছে, সুন্দর করে একদম ফুলে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরিয়ে ঠান্ডা করতে দিব। এখন আমি একটা পুর রেডি করব, যেটা আমি নিজে বানিয়েছি। আপনারা চাইলে ফুচকা ইউজ করতে পারেন। সো এটা আমি বানিয়েছি, আমি এটা এখন রেডি করে ফেলব।
এখন আমি একটি কাপের মধ্যে 1 কাপ টক দই নিয়েছি, যেটা ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এরপরে আমি প্রয়োজন মতো লবণ আর চিনি দিয়ে আর একটু ভালো মতো ফেটিয়ে নেব। একদম সফট একটা দই তৈরি করব। দইটা আমি ঘরেই বানিয়েছিলাম। এরপর দেখতে পাচ্ছেন আমি টমেটো, পুদিনা, পেঁয়াজ, লেবু, শসা, কাঁচামরিচ আর একটা হলুদ ক্যাপসিকাম নিয়ে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি সালাদের জন্য। এবং সিদ্ধ করা আলুটিকেও আমি কিউব করে ছোট ছোট করে কেটে রেখেছি। সবগুলো আমার জিনিস উপকরণ শেষ। এখন আমার চাটটি রেডি করার পালা। এখন সিদ্ধ করা চানাটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি কেটে রাখা আলু দিয়ে দিলাম, সেদ্ধ আলু দিয়ে দিলাম। তারপর একটু গোলমরিচ দিলাম, বিট লবণ দিলাম, আর হচ্ছে চটপটির মশলাটা, যেটা রাঁধুনি চটপটির মশলাটা দিয়ে আমি এখন, আর তেঁতুলের সস যেটা আমি বাসায় বানিয়েছি, খুব বেশি মিষ্টি না, একটু টক ঝাল করেই বানিয়েছিলাম, ওটা দিয়ে আমি মেখে ফেলবো। ডেকোরেশনের জন্য এখন আমি একটা খালি বাটির মধ্যে মেখে রাখা ছোলা আলুগুলো আমি ঢেলে দিব। এরপর একে একে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর অন্যান্য সালাদ উপকরণগুলো উপরে দিয়ে দিব। সাথে ভেজে রাখা পুরটাকেও একটু ভেঙে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখন বানিয়ে রাখা টক দইটা আমি উপর দিয়ে দিয়ে দিব।
এমনভাবে দিতে হবে টক দইটা যেন চনাটা পুরোটা মাখা মাখা হয়, খেতেও ভালো লাগবে। এখন আমার রেডি, আমার দই চনা চাটটা রেডি। দেখতে খুব সুন্দর লাগছে। পরে দিয়ে আমি আরেকটু উপর দিয়ে পুরটাকে দিয়ে দিলাম, যেটা ক্রিস্পি থাকবে, মুচমুচে যখন মুখের মধ্যে লাগবে খুব ভালো লাগবে। আমার দইটা আমি বেশি করে দিয়েছি যাতে ভিতর পর্যন্ত চলে যায় এবং খেতেও অনেক মজা লাগবে। এই তো রেডি হয়ে গেল দই চনা চাট। খেতে দারুণ হয়েছে, সবার অনেক পছন্দ হয়েছে। আশা করি আপনাদেরও রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।